আগেকার দিনের মা কাকিমারা কচু শাক দিয়ে বিভিন্ন রকমের প্রসাদ বানাতেন। কচু শাক দিয়ে যে কত রকম আইটেম বানানো যায় তার হিসেব নেই। তো বন্ধুরা, এরম একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া কচু শাকের রেসিপি নিয়ে চলে এলাম। তবে আজ আমি কচু শাক নয়, কচুর পাতা দিয়েই এই মচমচে টেস্টি পকোড়াগুলো বানালাম। কাউকে একবার বানিয়ে দিলে সে বুঝতেই পারবে না যে এটা আপনি কচু পাতা দিয়ে বানিয়েছেন। তো বন্ধুরা, কিভাবে এই কচুর পাতা দিয়ে আজকের এই পকোড়াটা বানালাম তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। হরে কৃষ্ণ। আমার সুপ্রিয় সকল ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই খুব ভজন কুশলেই আছেন। তো এই কচু পাতার পকোড়া বানানোর জন্য আমাদের লাগবে কচু পাতা। তাই সকাল সকাল চলে এলাম কচুর পাতা তুলতে। এখন যা গরম পড়েছে, একটু বেলা হলে বেরোনোর কোনো উপায় নেই, মানে এক তীব্র গরম। তো তাই সকাল সকালই ভাবলাম ওয়েদারটাও একটু ঠান্ডা আছে, তাই সকাল সকালই কয়েকটা কচুর পাতা তুলতে চলে এলাম। আর জানেন, আজ আমার ক্যামেরাম্যানকে, যে মানুষটা আজ অবধি একবারও কখনো হাতে অ্যান্ড্রয়েড সেটটুকু নেয়নি, আজকে তার হাতেই ফোন দিয়ে বললাম, জেঠু আজ আমার ক্যামেরাটা করে দেবে? তো বললো ঠিক আছে, দেখিয়ে দিস। তো ভাবিনি এত ভালো ক্যামেরা করে দেবেন।
হয়েছে, আর কত কাটবি? হয়েছে।
তো অনেক কটাই কচু শাক তুলে নিলাম। আর কচু শাকগুলো দেখুন কত মোটা মোটা। এরকম কচু শাক আপনি বাজারে কিনতে যান, কত দাম দিয়ে যে কিনতে হয় তার ঠিক নেই। কলকাতার সাইডে তো এগুলোর দাম বিশাল, কিন্তু গ্রামের দিকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো কচু শাকগুলো তুলে নিয়ে এখন চললাম বাড়ির দিকে। বন্ধুরা, এখন রান্নাঘরে চলে এলাম। আর এই কচুর পাতার পকোড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগবে মোটামুটি নিয়ে চলে এসেছি। কচু শাকটা অন্যদিন রান্না করব, আর সেই রেসিপিটাও চাইলে পরে শেয়ার করব আপনাদের সাথে। তো বন্ধুরা, প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে দু বাটি বেসন নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে ভালো লাগবে, আর যেহেতু এটা ঘরে ভাজা। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ আমচুর পাউডার। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে চাট মশলা দিতে পারেন বা লেবুর রসও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম একটু বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বন্ধুরা পকোড়াগুলো মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, ওটারও কাজ সেম। তো এখন অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হবে, একদম পাতলা ব্যাটার বানালে হবে না। তো এরকম একটা ব্যাটার বানিয়ে আমি রেখে দিলাম। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইভাবেই ঠিক হবে। তো এখন এরকম কয়েকটা কচু পাতা নিয়ে নিয়েছি, তবে এখানে সব সাইজেরই কচু পাতা নেবেন, এক সাইজের নেবেন না, বড় ছোট মাঝারি সব দেখেই নেবেন। প্রথমে কচু পাতা যে মোটা ডাঁটা অংশটা থাকে ওটা কেটে দিলাম। তারপর এরকম মোটা অংশগুলো এইভাবে কেটে দিতে হবে, নইলে কিন্তু পকোড়াগুলো বানানো যাবে না। তো এইভাবে করেই সব সাইজের পাতাগুলোকে নিয়ে এই মোটা অংশটা কেটে দিয়ে খুব সুন্দর করে কিন্তু সাইজ করে নিতে হবে। আর এরকম পাতা আছে, পদ্ম পাতা বলুন বা কচু পাতা, এগুলোকে জলে ধুলে আপনি বুঝতেই পারবেন না যেটা ধুয়েছেন, কেন পাতার গায়ে এক ফোঁটা জলও লাগে না। এই পাতাগুলোর জাতই হলো এরম। তো এখন বানিয়ে রাখা ব্যাটারটা প্রথমে দিয়ে দিলাম বড় সব থেকে বড় পাতার উপর। প্রথম বড় থেকে ছোট এইভাবে করেই সাজাতে হবে। তো ব্যাটারটা কিন্তু পুরো পাতাটার উপর লাগিয়ে নিলাম। এরপরে আর একটা পাতা নিলাম যেটা ওই বড় পাতার থেকে একটু ছোট, দিয়ে উল্টো দিকে করে রাখলাম। বড় পাতাটা যেদিক করে রেখেছিলাম তার উল্টো দিক করে বড় আর একটা পাতা রাখলাম, রেখে এটাও পুরো ব্যাটার লাগিয়ে নিলাম। ব্যাটার লাগানোর পরে এর ওপরে এর তার থেকে আরও একটু ছোটো পাতা দেব, দিয়ে এভাবে করে এটার মধ্যেও পুরো ব্যাটার লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, পাতাগুলো কিন্তু একটু কচি দেখে নরম দেখে নেবেন, বুড়ো পাতা নিলে কিন্তু এই পাতা দিয়ে পকোড়া খেতে ভালো লাগবে না। তো এভাবে করেই কিন্তু প্রত্যেকটা পাতা এদিক ওদিক ঘুরিয়ে রাখতে হবে। একদিক করে রাখলে হয়তো হবে, কিন্তু এইভাবে ঘুরিয়ে রাখলে আপনি শেপটা খুব ভালো দিতে পারবেন। তো এইভাবে করেই সবার শেষে একটা ছোট পাতা দিয়ে দিলাম, দিয়ে এরপরেও ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা পাতারও কিন্তু ওই মোটা অংশটা না কাটলে পাতাগুলো কিন্তু ফুটো হয়ে যাবে আর ব্যাটারটা হয়তো বেরিয়েও যেতে পারে। তো এইভাবে মোটা শক্ত অংশটা কেটে নিতে হবে। তারপরে একদম সবার শেষে ব্যাটার লাগানোর পর দু সাইড থেকে এইভাবে মুড়ে নিলাম। মুড়ে নেওয়া অংশের ওপরে আবারও ব্যাটার লাগিয়ে দিলাম। দুদিকেই ব্যাটারটা লাগাতে হবে। লাগিয়ে দিয়ে এখন মাথার দিকের অংশটা মুড়ে নেব। এখন এই অংশেও একটু ব্যাটার লাগিয়ে নেব, তাহলে মোড়ার সময় পাতাগুলো খুলে যাবে না, খুব সুন্দরভাবে আমরা রোল করে নিতে পারবো। তো ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে এটাকে আস্তে আস্তে দু সাইড দিয়ে ধরে এইভাবে একটা রোল পাকিয়ে নেব। আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন বাতাস থেকে গেছে, তো হালকাভাবে একটু মুড়ে আনবেন, তাহলে দেখবেন এর মধ্যে যে বাতাসটা আছে ওটা বেরিয়ে যাবে আর পাতাগুলো ফেটেও যাবে না। তো এইভাবে করে একটা রোল বানিয়ে নিলাম।
এখন এটাকে একটা সুতো দিয়ে বা আমি এরকম এই কলা গাছের যে সুতো টাইপের অংশটা থাকে, শুকিয়ে যাওয়া যে অংশটা, ওইটা দিয়ে ভালোভাবে বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারেন। তো বা খড় থাকলে খড়টাকেও ভালো করে জলে ভিজিয়ে নিয়ে একটু নরম করে তারপরে বেঁধে নিতে পারেন। তো হালকা করে বাঁধবেন, বেশি টাইট করে বাঁধলে কিন্তু ফেটে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে করেই কিন্তু আমি দুটো কচু পাতার এইভাবে রোল বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পেলেন টোটাল পাঁচটা পাতা দিয়ে একটা রোল বানানো গেল। আপনারা চাইলে এর থেকে আরও মোটা করতে পারেন বা পাতলাও করতে পারেন, তবে ব্যাটারটা কিন্তু একটু গাঢ় করেই লাগাবেন। এদিকে এখন উনুন ধরিয়ে নিয়েছি। উনুনের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ের মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে রেখে দেব এরকম অধিক ছিদ্রযুক্ত একটা থালা, যাতে আমরা ভাপ দিয়ে নিতে পারি খুব ভালোভাবে। তো আপনাদের বাড়িতে যেরম বাসন থাকবে ভাপ দেওয়ার জন্য ওরম বাসনই ব্যবহার করবেন। এখন থালাটার ওপরে অল্প একটু তেল ব্রাশ করে দেব, যাতে কচু পাতাগুলো থালার গায়ে আটকে না যায়। তেল ব্রাশ করা হয়ে গেলে এখন বানিয়ে রাখা কচু পাতার রোলগুলো ওই তেল ব্রাশ করা থালার উপরে রেখে দেব। এখন এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট ধরে আমাকে মিডিয়াম আঁচে ভাপিয়ে নিতে হবে। তো আঁচটা মিডিয়ামেই রাখবেন, বেশি হাই বা বেশি লো আঁচে করার দরকার নেই। পনেরো মিনিট পর ফিরে এলাম আর দেখুন বন্ধুরা, আমার কচু পাতাগুলো খুব সুন্দরভাবে ভাপ দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো একটু গরমই আছে, এগুলোকে গরম অবস্থায় কিছু রান্না করা যাবে না। নামিয়ে দশ মিনিট মতো ঠান্ডা করে নেবেন, তারপরে এটাকে রান্না করব। তো বন্ধুরা, কচু পাতাগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এখন রোলগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটাই টাইট হয়ে গেছে। প্রথমে কিন্তু যে কলা পাতার বাঁধনটা দিয়েছিলাম ওই বাঁধনটা খুলে দিতে হবে। এখন একটা রোল নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, বেশি মোটা বা বেশি পাতলা করার দরকার নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেতরে কাটার পরে কত সুন্দর চারিদিকটা পুড়ে ভরা, আর কাটার সময় দেখতে পাবেন অনেকটাই কিন্তু শক্ত হয়ে যায়, তো কাটতেও ভালো লাগে। তো এইভাবে একবার কচুর পাতা দিয়ে বাড়িতে বড়া বা পকোড়া এইভাবে বানিয়ে দেখবেন, খেতে যে কতটা ভালো লাগে নিজেরা না বানালে বিশ্বাস করবেন না। আর যেহেতু এখানে চাট মশলা বা আমচুর পাউডার দেবেন, খেতে আরও বেশি টক টক লাগবে আর বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। তো এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এদিকে উনুন ধরিয়ে উনুনে একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, আর ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প একটু তেল দিয়ে ভেজে নেবেন। এখন কেটে রাখা টুকরোগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যেভাবে আমরা পকোড়া বা বড়া বানাই মচমচে করে, ওইরকম করে উল্টে পাল্টে আমরা ভেজে নেব।
এই পকোড়াগুলো ভাজতে বেশি সময় যায় না, পাঁচ সাত মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। আর আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রেখে ভাজবেন, বেশি লো আঁচে রাখলে তাহলে বেশি তেল খাবে, আর হাই আঁচে রাখলে তাড়াতাড়ি বাইরেরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এভাবে করেই ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এখন পকোড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, পকোড়াগুলো দেখুন, দেখতে কতটা ভালো লাগছে না? তো আপনারাও অবশ্যই বাড়িতে বানান। কাউকে একবার বানিয়ে দিলে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি কচুর পাতা দিয়ে বানিয়েছেন, আর খেতে যে কতটা টেস্টি হয় নিজেরা বানালেই বুঝতে পারবেন। তো এরম গরম গরম পকোড়া বানিয়ে গোবিন্দকে অর্পণ করুন, তারপরে সবাই মিলে সেটা প্রসাদ পান। আর যদি বন্ধুরা আমার এই প্রসাদের আইটেমগুলো ভালো লেগে থাকে তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার প্রত্যেকটা প্রসাদের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই অবধি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ।